এই ভিডিওটা শুধুমাত্র মজার জন্য করা, তোমরা ভিডিওটা দেখো, মজা নাও, কিন্তু সিরিয়াসলি নিও না প্লিজ। কি চিনতে পারছো আমাকে? ওই দেখো আমার বিয়ে একটু রিলাইট চলছে। আমার যার সাথে বিয়ে করার কথা সেই তো এখনো অব্দি এলো না।
যা বাড়ি চলে যা। অনু তোমার না? তাহলে তোমায় ভালোবাসে না, তুমি বাড়ি যাও।
ফোনও করছি না। তোমরা বুঝতে পারছো তো? কিন্তু আমার যার সাথে বিয়ে করার কথা সেই তো এখনো অব্দি এলো না। হ্যালো বন্ধুরা, আজ আমি একটা অ্যাপ্লিকেশনের কথা বলতে চাই। এখানে cricket, football, tennis live match দেখে একটু বুদ্ধি লাগিয়ে খুব সহজেই টাকা ইনকাম করা যায়। এখানকার ম্যাচগুলোতে গেম খেললে আইফোন, ল্যাপটপ এবং ক্যাশ প্রাইজ জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে বেটিং করতে পারেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর হবে। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া Promocode Anu nine ব্যবহার করলে প্রথম deposit এ তেত্রিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। আপনি সহজে পেটিএম, ব্যাংক কিংবা অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারেন। তাহলে দেরি কিসের? ডিসক্রিপশনে লিঙ্ক Promocode পিন করা আছে, Promocode টি ব্যবহার করুন, ক্যাশ প্রাইজ জিতুন। কি চিনতে পারছো আমাকে? আমিও নিজেকে চিনতে পারছি না। হ্যালো সবাইকে, জানি সবাই অবাক হয়ে যাবে, আমিও অবাক হয়ে গেছি নিজেই নিজেকে দেখে। না না, আজকে আমার বিয়ে না, আজকে করতে চলেছি public reaction. হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম না যে নতুন কিছু আনতে চলেছি, তো ভাবছি public reaction করলে কিরকম হয়। আজকে এমনি তো অনেক লেট হয়ে গেছে, আর আমার তো ভয়ও লাগছে, মানে আমি তুতলে যাচ্ছি। তো এই মেকআপটা আর পুরো শাড়িটা সব কিছু আমার কাকি আমাকে সাজিয়ে দিয়েছে, কারণ আমার বাড়িতেই তো বিউটি পার্লার আছে, তাই আমি আমার কাকির কাছেই সেজে নিয়েছি। তো চলো পুরোটা এখন বলবো না, দেখতে থাকো ঠিক কি হয়, তাহলেই তোমরা বুঝতে পারবে। বাপরে, সবাই তাকাচ্ছে দেখো কিভাবে, আমার তো বিশাল লজ্জা লাগছে। আর হ্যাঁ, thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এইভাবেই পাশে থেকো, তোমাদের এইসব কমেন্টগুলো দেখলে সত্যিই আমার ভিডিও করার ইচ্ছে অনেকটা বেশি বেড়ে যায়। এই দেখো নৈহাটি স্টেশন চলে এসেছি, আর আসার সাথে সাথেই শুধু দেখো চলে তো এসেছি ঠিকই, কিন্তু আমার বরটা কোথায় গেল তখন থেকে খোঁজাখুঁজি করে যাচ্ছি। নিশ্চয়ই এখানে কোথাও ঘুরপাক খাচ্ছে, তো চলো লোকেদের জিজ্ঞেস করে ওরা নিশ্চয়ই হয়তো জানতে পারবে। তো চলো দেখা যাক কি হয়। ভাইয়ের তো মনে হচ্ছে হাসি ধরছে না। দেখো দাঁড়ানোর সাথে সাথেই কয়েকজন এসে হাজির।
বিয়ে হয়ে গেছে না বিয়ে হবে?
হবে,
বিয়ে হবে কোথায়? মন্দিরে?
বরই তো আসছে না।
বরই তো আসছে না।
বরই পালিয়েছে নাকি?
হ্যাঁ, ফোন করছি অনবরত, ফোনও তুলছে না, কিছুই করছে না।
বাড়ি থেকে তুমি পালিয়ে এসছো?
সে আমাকে বলছে নৈহাটি স্টেশনে এসে দাঁড়াচ্ছে, আমি দাঁড়াচ্ছি, সে আর আসছে না, ফোনও করছি।
তাহলে তোমায় ভালোবাসে না, তুমি বাড়ি যাও।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
ফোনও তুলছে না। দেখি আর একটু অপেক্ষা করে যদি আসে। যদি সত্যি ভালোবাসে তাহলে তো আসবেই।
<laughs>
আমার মুখটা খালি দেখো, আমি আর হাসি চেপে রাখতে পারছি না। হায় রে, এই বনুর সাথে ভিডিও করতে গিয়ে বনু তো ক্যামেরা অলরেডি দেখে ফেলেছে।
সত্যি বলছো তো? কেন ওখান থেকে ভিডিও করছো উনি?
দেখতে পেয়েছো? নিয়ে আয়, নিয়ে আয়, ক্যামেরা নিয়ে আয়। এই দেখো কাণ্ড, আমি তো শুধু এদিক ওদিক এদিক ওদিক ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। প্রথমে ভাবলাম স্টেশনে উঠবো, তারপর ভাবলাম না থাক বাবা ভয় লাগছে। আসলে প্রথম প্রথম তো আর পারছি না বাপু, একটু বসে নি।
A few moments later.
জিজ্ঞাসা করবো, এখানে কোনো সাদা শার্ট পরা ছেলে কাউকে যেতে আসতে দেখেছো? ভিডিও করতে করতে একটা ছোট্ট ভাইয়ের সাথে দেখা হয়ে যায়, আর ওর সাথে কথা বলে আমার ভীষণ ভালো লেগেছিল। ও বলছিল আমার সাথে একটা ছবি তুলতে চাই, তাই ওর সাথে একটা ছবি তুলে নিলাম। এই কাকিমা তো মনে হচ্ছে আমার দিকেই আসছে। কি বলবো কি বলবো কি বলবো বুঝতেই পারছি না। যেটা ভাবলাম সেটাই হলো, সত্যিই তো দেখছি আমার সাথে কথা বলতে আসছে।
পালাচ্ছিস? হ্যাঁ,
কিন্তু যাকে ভালোবাসি সেই আসেনি।
সে কি?
সকাল দিয়ে এসে দাঁড়িয়ে আছি, ফোন করেছি, ফোনও তুলছে না।
তার মানে ছেলেটা বিয়ে করবে না, তার জন্য এখানে অপেক্ষা করছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে? বাড়ি কোথায়?
বাড়ি তো নৈহাটি, এখানে মানে রাজেন্দ্রপুরের ওদিকে।
যা বাড়ি চলে যা। বলছে মনকে শক্ত কর, বাড়িতে গিয়ে কাঁদ, মায়ের কাছে বল। সেজে গুজে এখানে দাঁড়িয়ে আছিস কটার থেকে?
সকালে।
সকালে।
হায় ভগবান রে, কোন পাগল রে। মায়ের মন্দিরে প্রণাম করে বল, মা বাঁচিয়ে দিয়েছো, আমায় রক্ষা করেছো, আমি বাড়ি যাচ্ছি, আমাকে দেখে যা। একা একা এরকম দাঁড়িয়ে আছিস, অন্য কোনো আজে বাজে ছেলে পুলে পাল্লায় পড়লে মুশকিল হয়ে যাবে তো।
যাই বলো, এই কাকিমা কিন্তু সত্যি অনেকটা ভালো ছিল। এই দেখো, দেখতে দেখতে সবাই জড়ো হয়ে গেছে। বাপরে বাপ, জিনিসটাকে আর বেশি এগোনো যাবে না, এর থেকে ভালো আমি এখানে সব বলেই দিই। ভিডিও করছিলাম করছিলাম যে কেউ, বুঝলে আমার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ কপাল, তোর ছেলেটা কোথায় আসছে কখন? সিঁদুর কোথায়?
সিঁদুর ভেতরে পড়েছি যাতে কেউ বুঝতে না পারে যে তো বিয়ে। যদি আমি বলেই দিই তখন তো বলবে সিঁদুর পরে নিচে, তাহলে কি করে বলছে? ওই যে আমার দিদি ক্যামেরা ধরেছিল এতক্ষণ ওখানে। এখানে কি কাউকে দেখেছেন একটা ছেলেকে সানগ্লাস পরে যেতে? আমি ফটোটা দেখাচ্ছি, দেখতে চিনতে পারবে কিনা একটু দেখো তো। আমি সে সকাল দিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে বলছে বিয়ে করবে বিয়ে করবে, এখনো বিয়ে করছে না।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ভাল লাগছে তো বিয়ের সাজটা? অনেক ভাল লাগছে। হ্যাঁ, সুন্দর লাগ রही হু।
बहुत सुंदर लग रही है, बहुत सुंदर।
Thank you, thank বাপ রে, এই কাকিমাকে খালি দেখো, ফুল বিক্রি বন্ধ করে দিয়ে এখন আমাকে দেখতেই চালু করে দিয়েছে।
বাবা।
রিয়াকশন তো অনেক কটাই নিয়ে নিয়েছি, ভাবলাম একটা লাস্ট রিয়াকশন নিয়ে নি। এই মেরেছে, এদিকেই তো আসছে মনে হচ্ছে।
আপনি সিঙ্গেল? আপনি সিঙ্গেল?
তোমার বয়স কত?
এইটিন। আপনার বয়স কত?
টোয়েন্টি।
সিনিয়র।
তাহলে তো দিদি বলবে।
একদম চুপ।
বেচারাকে লাস্টে বলেই দিয়েছি যে ভিডিও করছিলাম। বাই। গাইস ফাইনালি রিয়াকশন তো অনেক নিয়েছি, আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আমার প্রথম প্রথম ভীষণ ভয় লাগছিল, জানি না কি করব না করব, কিন্তু আস্তে আস্তে করতে করতে আমার ভীষণ মজা হচ্ছে। তোমরা যদি দেখো ভিডিওটা তোমরাও ভীষণ মজা নেবে। আর হ্যাঁ, তোমরা যদি এরকম ভিডিও আরো দেখতে চাও, মানে এরকম সিমিলার কিছু, তাহলে তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা কিরকম টাইপের ভিডিও দেখতে চাও, public reaction কিরকম ধরনের হতে পারে, সেরকম ভিডিও। সন্ধ্যে হয়ে গেছে আর ঠান্ডাও লাগছে, আর বসে যে আর পারছি না আমি। আর ওই দেখো আমার বিয়ে একটু রিলাইট চলছে, কিন্তু একদমই না, আমি জাস্ট ইয়ার্কি মারছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও যে তোমরা এরপর ঠিক কীরকম ভিডিও মানে ভিডিও দেখতে চাও, কমেন্ট করে অবশ্যই জানিও, আমি সেরকম করার চেষ্টা করবো। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। শেষমেশ ভিডিও শেষ, বাড়ি চলে এসেছি। আর বিশাল ঠান্ডা লাগছিল, কিছু খেয়েও ছিলাম না। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে জানো তো? আমি তাকাতে পারছি না সত্যি কথা বলতে, আমি আ লাগছে। যাই হোক, এটা পরে খুলছি। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর হ্যাঁ, কোন রিয়াকশনটা তোমার তোমাদের বেশি ভালো লাগলো সেইটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই। বাপরে বাপ, শান্তি।